আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা poppo live use করেন, poppo live নতুন, তারা এখনো অনেক কিছুই পারেন না। তো কিভাবে মূলত poppo live এজেন্সিতে যুক্ত হতে হয়, কারণ এখানে কাজ করতে গেলে এজেন্সিতে যুক্ত হওয়া লাগে বাধ্যতামূলক। এজেন্সিতে যুক্ত হলে লাভ কি হয়? লাভ হয় এটাই যে এজেন্সি আপনাকে সবকিছু শিখাই দেবে, পড়াই দেবে, কারণ আপনি এখানে নতুন, আপনি কিন্তু কোনো কাজ পারেন না, তো আপনার শিখাই দেবে কি কে সে কাজ আপনার এজেন্সি শিখাই দেবে। তো এর জন্য একটা ভালো এজেন্সি নেওয়ার প্রয়োজন হয়। তো ভালো এজেন্সি কিভাবে নেবেন? আজকে আমি যে এজেন্সিতে যুক্ত হয়ে যাব, এই এজেন্সিতে আপনি যুক্ত হবেন। যুক্ত হলে আপনি একটা ভালো এজেন্সি পাবেন, আপনি তাকে মেসেজ করবেন, সে আপনার মেসেজের উত্তর দিবে এবং আপনি যা বুঝতে চাবেন সে তা বুঝাই দেবে। তো কিভাবে এজেন্সিতে যুক্ত হতে হবে আমি সেটা দেখাই দেবো। এই যে আপনার মেইন মেনু, এখানে আসার পরে ডান পাশে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রোফাইল অপশন, এটাতে যাবেন। যাওয়ার পরে একটু নিচে নামবেন, এটা আপনার আইডি প্রোফাইল। এখানে একটু নিচে নামে দেখবেন এখানে মাই এজেন্সি লেখা আছে, এই যে মাই এজেন্সি, এখানে একটা প্রেস করবেন। প্রেস করলে আপনার সামনে একটা ফাঁকা ঘর চলে আসবে। মূলত এখান থেকে এজেন্সিতে যুক্ত হতে হয়। তো এখানে দেখেন, এখানে কিন্তু লেখা আছে জয়েন্ট এজেন্ট, আর এই যেটা ফাঁকা ঘর দেওয়া, এই ঘরে আপনার এজেন্সির কোডটা দিতে হবে। তো আমি যে কোডটা দিচ্ছি আপনি এই কোডটা দিয়ে জয়েন হয়ে যাবেন। তারপরে এই আইডিতে একটা মেসেজ করবেন, অথবা এখানে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে নক করবেন। অবশ্যই আপনাকে সব ধরনের হেল্প করা হবে আপনি এই এজেন্সিতে যুক্ত হইলে। তো এখানে যে কোডটা দেওয়া হবে সেটা আপনি দিয়ে নেবেন, ঠিক আছে? আপনি দিয়ে আপনি জাস্ট যুক্ত হয়ে যাবেন। আপনি ডিসপ্লের বাম পাশে দেখতে পাচ্ছেন যে একটা কোড শো করতেছে। আমি এই যে কোডটা দিচ্ছি এখানে three zero two zero six three nine two, এই যে কোডটা দেওয়া আছে, এই কোডটা দিবেন এজেন্সি মাই এজেন্সিতে এসে এই অপশনে দেওয়ার পরে নিচে যে নীল ঘরে লেখা আছে প্লিজ এন্টার এজেন্ট আইডি, এই ঘরে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে কনফার্ম লেখা আসবে, আপনি কনফার্মে একটা চাপ দিবেন। ব্যাস, আপনার কিন্তু এজেন্সিতে জয়েন হওয়া হয়ে গেল। এভাবে মূলত poppo live এজেন্সিতে যুক্ত হতে হয়। ব্যাস, আপনার কিন্তু এখন এজেন্সিতে যুক্ত হয়ে গেছে। এবার কথা হচ্ছে এই যে আইডিটা দেখতে পাচ্ছেন, এটা আপনার এজেন্সি আইডি। আপনি এই আইডিতে মেসেজ করবেন, আপনার রিপ্লাই করা হবে, আপনাকে সব ধরনের হেল্প করা হবে। এবং এই যে এই যে ভিডিওটা, ভিডিওটার নিচে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনার যে কোনো প্রয়োজনে আপনি অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন আপনাকে, বা ইমো করবেন, আপনাকে হেল্প করা হবে। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে মূলত poppo live এজেন্সিতে যুক্ত হতে হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।